পথের চেনা হাটের চেনা রে রে পাগলের মন। কি ভাবছেন, এইটা কোনো গান নাকি এইটা কোনো শয়তানি মন্ত্র যা আপনি বারবার পাঠ করছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও মানুষের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে সমসাময়িক এমন একটা বিষয় থেকে সতর্ক করব যা হয়তো আপনাদেরকে কেউ করবে না। আমাদের এই বাংলাদেশের মানুষ, আমাদের পৃথিবীর মানুষ এখন সমসাময়িক এন্টারটেনমেন্টগুলোতে মেতে ওঠে। তারা গুরুত্ব দেয় না যে তারা হুজুকের সাথে কি বলছে, কি করছে। ইতিমধ্যেই বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটা গান অনেক বেশি ছড়িয়ে পড়েছে। গানের কয়েকটা লাইন হয়তো আপনি শুরুতে বুঝতে পারবেন, কিন্তু তারপরে আপনি সেই গানের আগামাথা কিছুই বুঝতে পারবেন না। যেমন গানটি শুরু হয় এভাবেই যে পথের চেনা হাটের চেনা রে রে পাগলের মন। এরপর যে গানগুলোতে কি বলা হয় তা আপনি কখনোই বুঝতে পারবেন না, কারণ সেগুলো তো আর আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য করে বলা হয়নি। সেগুলো এমন এমন শয়তানি মন্ত্র যে মন্ত্রগুলো বাংলা অনুবাদ করলে এমনই শোনায়। কি দর্শক অবাক হচ্ছেন? আপনি একজন মুসলমান ঘরের সন্তান হওয়াতে এমন একটা বিষয় হয়ে যাবে তা আমি কখনো ভাবতেও পারিনি। বাংলাদেশে নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু সে দেশেই এইরকম হুজুক দুই চার দিন পর পর লাগাতার ভাইরাল হচ্ছে। মানুষ গুরুত্বও দিচ্ছে না কখন তারা কি করছে, কখন তারা শিরকের সাথে জড়িয়ে পড়ছে। আপনি তো জানেন নিশ্চয় যে গান বাজনা আল্লাহ তাআলা হারাম করেছে। শুধু গান নয়, বাজনাকেও আল্লাহ তাআলা, বাদ্যযন্ত্রকেও হারাম করেছে। আমি গান বলতে শুধু আপনাকে গজল, নাত, হামদ, নাত ইত্যাদি বোঝাচ্ছি না। গান বলতে অশ্লীল বাক্য বা এই ধরনের কথাবার্তাও বোঝাচ্ছি। আমি কোন প্রাসঙ্গিক কোন অঙ্গি ভঙ্গিতে কথাগুলো বলছি আপনি হয়তো বুঝতে পারবেন, কারণ আমি এই মুহূর্তে গজল বা ইসলামিক গান নিয়ে কথা বলছি না। আমি বলছি সেই সমস্ত গান যে সমস্ত গান ইংলিশ কিংবা অন্য অন্য ভাষার মন্ত্রতন্ত্র থেকে বাংলা ট্রান্সলেট করলে যেটা হয় সেটা, যেটা আপনারা অহরহ করছেন। এই রকম পৃথিবীতে অনেক ভয়ানক গান আছে, অনেক ভয়ানক জিনিস আছে যেগুলো বাংলা অনুবাদ করার পর সেগুলোকে গান হিসাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়। কিন্তু তারপরে আমরা সমসাময়িক বিভিন্ন ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ফ্রিল্যান্সার, ইনফ্লুয়েন্সারদেরকে দেখে আমরা সেগুলোতে আসক্ত হয়ে যাই। আমরা ভাবিও না যে এটা আমরা কেন করছি। ওই যে আপনার একজন পছন্দের সেলিব্রিটি করেছিল, তাকে দেখা দেখেই আপনি সেটারও অনুসরণ করছেন। এটা মারাত্মক একটা ভুল। এটা নিছক ভুল ছাড়া, নিছক বোকামি ছাড়া কিছুই না। হে প্রিয় ভাই এবং বোন, তুমি কবে সচেতন হবে? তুমি কখন সচেতন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার অপেক্ষায় বসে আছে। তুমি কখন পরিবর্তন হয়ে তার পথে হাঁটবে। আর এই দিকে তুমি কখন কোথায় টিকটকে কোনটা ভাইরাল হলো, ইনস্টাগ্রামে কি চললো, টুইটার এবং ভাইবারে কি চললো, সেইটা নিয়ে মেতে আছো। প্রিয় ভাই এবং বোন, তোমার আদর্শ তো আর টিকটক না, তোমার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এইগুলোকে হারাম করে গিয়েছেন।
প্রিয় ভাই এবং বোন, তোমার সচেতনতার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি। আমার কথাগুলো যদি তোমার কর্ণমহল পর্যন্ত প্রিয় ভাই এবং বোন, তোমার সতর্কের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করছি। আমার কথাগুলো যদি তোমার কর্ণমহল পর্যন্ত পৌঁছে থাকে তাহলে দয়া করে এই সমস্ত কাজ থেকে সচেতন হও, সচেতন হও এবং কি সচেতন করো তুমি তোমার পরিবারকে। আর এই সমস্ত গান বা এই সমস্ত তন্ত্র মন্ত্রকে লিপসি না করে তুমি পবিত্র কুরআনুল কারীম পড়া শিখো, যে কোরআন তিলাওয়াত করলেও সওয়াব, পড়লেও সওয়াব, ধরলেও সওয়াব। তোমার পরিপূর্ণ জীবনটা হোক রবের জন্য, তোমার পরিপূর্ণ বেঁচে থাকাটা হোক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সব সময় মনে রেখো তোমার প্রত্যেকটা সময়, I repeat, সব সময় মনে রেখো আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা সময়ের হিসাব নেবে। প্রত্যেকটা সেকেন্ড তুমি কোথায় ব্যয় করেছো সেই হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবে এবং কি তিনি নিতেও সক্ষম। সব সময় মনে রেখো তুমি কখনোই মৃত্যুবরণ করা ছাড়া বেঁচে থাকতে পারবে না, তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না আল্লাহর সে নিয়ম, যে নিয়মের মধ্যে একদিন মালাকুল মউত তোমার সামনে এসে হাজির হবে। তখন তুমি পালানোর সময় পাবে না, আর তখন তুমি এটাও উচ্চারণ করতে পারবে না যে পথের চেনা হাটের চেনা রে রে পাগলের মন। এগুলো বললেও তখন আর কাজ হবে না। তখন একটা বললেই কাজ হবে। তখন তোমার মুখ দিয়ে যদি একটা বাক্য বের হয় তবেই তুমি কামিয়াবি। তখন তোমার মুখ দিয়ে যদি একটা শব্দ উচ্চারণ হয় তখনই তুমি কামিয়াবি। শব্দটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যদি সারা জীবন এগুলো নিয়ে মেতে থাকো যে কখন কোনটা টিকটকের ট্রেন্ডিং এ যাচ্ছে সেটা আমাকে অনুসরণ করতে হবে, কখন কোনটা ভাইরাল হচ্ছে সে অনুযায়ী আমাকে চলতে হবে, কখন কি নতুন আসছে বাজারে সেটা আমার ঘরে না হলে আমার সংসারে শান্তি আসবে না, তাহলে তো তুমি একটা বোকার রাজ্যে বাস করছো। আর এই রকম বোকাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। সব সময় মনে রেখো তুমি মুসলমান, তুমি বোকা নও, আর তোমাকে বোকা বানানো হচ্ছে। এইরকম বোকামি চলতে থাকলে তুমি তো শেষ হয়ে যাবে, তুমি তো জাহান্নামের দিকে যাবে। আর তোমাকে শেষ থেকে ফেরানোর জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন উম্মতি উম্মতি বলে কান্না করে গিয়েছেন। তিনি চেয়েছিলেন যাতে করে তুমি তার অনুসরণ করো, একমাত্র ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিষ্ঠা করা ধর্ম ইসলামকে অনুসরণ করো। ইসলামকে অনুসরণ করতে করতেই তুমি মৃত্যুবরণ করো। কিন্তু তো তুমি সেটা মনে রাখলে না, কিন্তু তুমি তো আল্লাহকে ভুলে গেলে। তোমার আল্লাহকে ভুলে যাওয়া এক ধরনের বোকামি। শয়তানও হয়তো তোমার এই সমস্ত পরিবর্তন দেখে আফসোস করে যে সে জন্ম নিল মুসলিম ঘরে, বেড়ে উঠল মুসলিম পরিবারে, কিন্তু তার মধ্যে মুসলমানদের আদর্শের পরিপূর্ণ মুসলিম হওয়ার কোনো আভাসই নেই। তোমাকে দেখে শয়তান আফসোস করে। আমি আবার তুমি যদি আল্লাহর জন্য পরিপূর্ণ পরিবর্তন হও, তুমি যদি আল্লাহর জন্য দুনিয়ার সবকিছু ত্যাগ করে শুধুমাত্র আল্লাহর পথে হাঁটো, তাহলে তোমার সে পরিবর্তন দেখেও শয়তান আফসোস করবে। আমরা তো চাই তুমি সে পথে হাঁটো, যে পথে হাঁটলে তুমি কামিয়াবি, তোমার এই সমস্ত প্রত্যেকটা কাজ কামিয়াবি। তোমার অপেক্ষার জন্য আল্লাহ তাআলা বসে আছে, আল্লাহ তাআলা আশায় আছে যে তুমি কখন তার ডাকে সাড়া দিবে। প্রিয় ভাই এবং বোন, এই সমস্ত গানের চর্চা আর করবে না, এই সমস্ত গান এবং পাপ কাজ থেকে বেঁচে থাকবে। এই সমস্ত তন্ত্র মন্ত্র চর্চা আর করবে না। এই সমস্ত তন্ত্র মন্ত্রের ধারা তোমার ঘর বাড়ি নষ্ট করা হচ্ছে, তোমার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তোমার ভিতর ভাবে একদম তোমাকে নিঃশ্বাস করে দেওয়া হচ্ছে। যেভাবে নিঃশ্বাস করলে যেভাবে নিঃশ্বাস করলে তুমি কোনো ইবাদতেই মজা পাবে না। নামাজে গেলেও তোমার এই সমস্ত গান বাজনা মনে পড়বে, কারণ সেটা তো গান নয়, সেটা তন্ত্র মন্ত্রকে ট্রান্সলেট করে এই রকম বানানো হয়েছে। সব সময় মনে রেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পরিবর্তনের অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা তোমার পরিপূর্ণ পরিবর্তন দেখতে চায়। হে প্রিয় ভাই এবং বোন, তোমার পায়ে হাত রেখে বলি, আজ থেকে আর নয়, আজ থেকে সেটাই করো যেটার জন্য তুমি দুনিয়াতে এসেছিলে, যেটার জন্য তোমাকে আবারও জিজ্ঞাসাবাদ করা হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক, কারণ আর বেশি কথা বলতে চাই না। যারা বোঝে তারা অল্পতেই বোঝে, আর যারা না বোঝে তাদের সামনে চিল্লাচিল্লি করলেও তারা বোঝে না। যারা বোঝে, যাদের মাথায় বোঝ আছে, যাদেরকে আল্লাহ তাআলা বুঝ দান করেছেন, তারা আশা করি বুঝতে পারবে। আর যাদের মাথায় বোঝ নেই, যাদেরকে আল্লাহ তাআলা বুঝ দেননি, তারা আর চিল্লাচিল্লি করলেও লাভ হবে না। সব সময় সচেতন থাকো, তুমি সচেতন থাকো, তোমার আশেপাশের মানুষ বন্ধু বান্ধবকে সচেতন রাখো, তোমার ভাই বোনকে তুমি সচেতন রাখো। সব সময় মনে রেখো, এই সমস্ত ট্রেন্ডিং কখনোই তোমাকে ভালো কিছু দিতে পারবে না, কখনোই তোমাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। জান্নাত পর্যন্ত তোমাকে নিতে পারবে সেটা যেটা থেকে তুমি দূরে থাকতে চাও, যেটা তোমার বিরক্ত লাগে। সব সময় আল্লাহর প্রতি ভরসা রাখো, সব সময় আমাদের জন্য দোয়া করি, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।